সকাল সকাল মর্নিং স্কুলগুলিতে আচমকাই ভিজিট করলেন রাজগঞ্জের BDO। স্কুলে গিয়ে মিড ডে মিল থেকে শুরু করে পঠন পাঠন ঠিকমতো হচ্ছে কিনা ঘুরে ঘুরে দেখলেন সবটাই। কথা বললেন অভিভাবকদের সঙ্গেও। জায়গায় জায়গায় শিক্ষকদের বিরুদ্ধে সময় মতো না আসার অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই রাজগঞ্জ ব্লকের একাধিক স্কুলেই আচমকাই ঢু মারছেন BDO প্রশান্ত বর্মন। শুক্রবার সকাল ৯টা নাগাদ গেটবাজার সংলগ্ন ৩৩ নম্বর ওয়ার্ডের new Jalpaiguri railway colony high school এবং লাল বাহাদুর শাস্ত্রী হিন্দি হাই স্কুলে সারপ্রাইজ ভিজিট করেন তিনি। ভিজিট করে সব কিছু মোটামুটি ঠিকঠাকই দেখলেন তিনি। বেরিয়ে আসার সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, অনেক ক্ষেত্রেই স্কুলের শিক্ষক শিক্ষিকারা দেরিতে স্কুলে প্রবেশ করছেন, এরকম অভিযোগ শোনা যাচ্ছে গার্জেনদের থেকে। সেই অভিযোগেই সরজমিনে খতিয়ে দেখতেই লাগাতারভাবে রাজগঞ্জের বিভিন্ন স্কুলে এভাবেই সারপ্রাইজ ভিজিট করে চলেছেন তিনি।
একটা বাচ্চা তাই ডিম কত রান্না করছেন? ডিম 150।
खड़े हो जाओ सर, सर आए हैं, खड़े हो जाओ। BDO का फुल फॉर्म क्या होता है? ब्लॉक डेवलपमेंट ऑफिसर, ठीक है, ये याद रखना है। BDO कोई बोले ना तो बोलना ब्लॉक डेवलपमेंट ऑफिसर।
রাজগঞ্জ ব্লকের কিছু মর্নিং শিফট স্কুল রয়েছে, যেগুলো সকাল 6:30 থেকে শুরু হয়। সেই সব স্কুলগুলোতে আপনারা জানেন যে মিড ডে মিল নিয়ে একটা আমাদের সরকারের স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে। ঠিকঠাক পঠন পাঠনের সাথে মিড ডে মিল ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার জন্য আসে, যেন পড়ুয়ারা যেন মিড ডে মিল ঠিকঠাক পায়, মিড ডে মিলের যা মেনু রয়েছে, সরকারের যা নির্দেশিকা রয়েছে সেটা যেন ঠিকঠাক পালন হচ্ছে কিনা এবং টিচার অ্যাটেন্ডেন্স ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য আমরা এসেছি, এবং পঠন পাঠন ঠিকঠাক আছে কিনা। এবং আমি আমার এসআইকে সঙ্গে নিয়ে, স্কুল ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে আমি ভিজিটে এসেছি। কারণ আপনারা জানেন যে এখন সরকারের যে অনেক উন্নয়ন পরিকল্পনাগুলো আছে, যেগুলো আমাদের প্রাথমিক স্তরে প্রয়োজন আছে, সেগুলো ঠিকঠাক প্রয়োগ হচ্ছে কিনা স্কুলে সেটা দেখার জন্য আমরা মর্নিং শিফটে এসেছি।
কটা স্কুলে গেছিলেন আজকে?
আজকে আমরা দুটো স্কুল ভিজিট করেছি, আমার সঙ্গে এসআই রয়েছে, স্কুল ইন্সপেক্টর। আমরা চাই যে স্কুলগুলোতে যেন মিড ডে মিল পঠন পাঠন থেকে শুরু করে মানে অভিভাবকরা যেটা নিয়ে আমাদের কাছে নালিশ করতে আসে সেটা যেন না থাকে।
কি দেখলেন? সব ঠিকঠাক দেখলেন কি?
আমি দেখলাম যে সুন্দর পঠন পাঠন চলছে এবং আরও একটু প্রাথমিক স্তরে যদি ডেভেলপমেন্ট হয় তাহলে আমাদের উচ্চশিক্ষা আরও ডেভেলপমেন্ট হবে। সেটার জন্য আমরা আর একটা প্রোগ্রাম রেডি করব যে কী করে মর্নিং শিফট স্কুলগুলোকে আরও ডেভেলপমেন্ট করা যায়।
কোনো অভিযোগ যে?
অভিযোগ বলতে কিছু নেই, কিন্তু আপনারা জানেন যে মিড ডে মিলের আমাদের এখন প্রত্যেকটা স্কুলে ভিজিট চলছে। এই জন্য আমি মর্নিং শিফট, আপনারা জানেন যে রাজগঞ্জ ব্লকের কিছু এরিয়া রয়েছে, এসএমসি এরিয়া আছে, এই এসএমসি এরিয়াগুলোতে মর্নিং শিফট স্কুল আছে, তাই আমরা সেই সব স্কুলগুলোতে এসআইকে নিয়ে আমরা ভিজিট শুরু করেছি।
কোন কোন স্কুল ভিজিট করলেন আজকে?
আজকে আমরা দুটো স্কুল ভিজিট করেছি মর্নিং শিফটে এবং এই ভিজিট কন্টিনিউয়াস থাকবে। Thanks.